জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আজকে আমরা আলোচনা করব আদর্শ জীবনযাপনের পথপ্রদর্শক শ্রীমদ্ভাগবতগীতা যথাযথ গ্রন্থটি সম্পর্কে, গুরু পরম্পরাক্রমে লব্ধ ভগবদ্গীতার পূর্ণ জ্ঞান সম্পর্কে। শ্রীমদ্ভগবদ্গীতা হল একটি প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ এবং এটি শ্রীকৃষ্ণ ও অর্জুনের একটি কথোপকথন আকারে প্রকাশিত হয়েছে। গীতার মূল বিষয় হল কর্ম, জ্ঞান এবং ভক্তির মাধ্যমে মানব জীবনের উদ্দেশ্য ও পথ নির্দেশনা করতে সাহায্য করে। এই গ্রন্থে মানব জীবনের বিভিন্ন দিক, যেমন কর্তব্য, কর্ম, জ্ঞান, ভক্তি এবং মুক্তি সম্পর্কে গভীর আলোচনা করে। গীতা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কারণ: ১. ধর্মীয় ও দার্শনিক দিক। গীতা মানব জীবনের মৌলিক প্রশ্নগুলির উত্তর দিতে সাহায্য করে, যেমন জীবনের উদ্দেশ্য কী, কর্তব্য কী, ঈশ্বর কী এবং জীবনে কীভাবে মুক্তি লাভ করা যায়। ২. ব্যবহারিক দিক। গীতার শিক্ষাগুলি দৈনন্দিন জীবনে কাজে লাগিয়ে জীবনকে অর্থবহ এবং জীবনকে সুন্দর করে তোলার জন্য ব্যবহার করা যেতে পারে। ৩. সাংস্কৃতিক দিক। গীতা হল ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ও আধ্যাত্মিক আলোচনায় ব্যবহৃত হয়। ৪. ধর্মীয় ও আধ্যাত্মিক পথ নির্দেশনা। গীতা হিন্দু ও সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি পথ নির্দেশনার কাজ করে এবং আধ্যাত্মিক উন্নতিতেও সাহায্য করে। গীতা মানব জীবনের বিভিন্ন দিক থেকে যে সাহায্য করে সেই দিকগুলি হল: ১. নৈতিকতা ও আদর্শ। গীতা মানুষের মধ্যে নৈতিকতা, সত্যতা ও আদর্শতা স্থাপন করে। ২. কর্মের গুরুত্ব। গীতা কর্মের প্রয়োজনীয়তা ও গুরুত্বকে তুলে ধরে, যা মানবজাতির উন্নতি ও বিকাশে সহায়ক। ৩. জ্ঞান ও ভক্তির পথ। গীতা জ্ঞান ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের প্রতি প্রেম ও আরাধনার পথ দেখায়, যা মানুষের জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটায়। ৪. মানসিক শান্তি। গীতার শিক্ষাগুলি মানুষের মনকে শান্ত করে এবং জীবনের জটিলতা থেকে মুক্ত হতে সাহায্য করে। ৫. কঠিন সময়ে সহায়তা। গীতা কঠিন সময়ে সঠিক পথ দেখায় এবং মানুষকে শক্তি ও সাহস যোগায়। তাই গীতা গ্রন্থটি আদর্শ জীবনযাপনের পথপ্রদর্শক।